sundarban এসে এমন একটা পরিস্থিতির শিকার হতে হবে আমরা সেটা আসলে কখনোই কল্পনা করিনি। এই ট্রিপে আমরা বেশ অনেকজন sundarban এসেছিলাম মাছ ধরতে, আমরা 10 জন ছিলাম। তো আমরা মাছ ধরতে এসে এমন একটা পরিস্থিতির শিকার হলাম যেটা আসলে আমরা কখনোই কল্পনাও করিনি। আমরা সবসময় সুন্দরবনের সাবধানে মাছ ধরেছি, তারপরে আমরা এরকমের একটা পরিস্থিতির শিকার হব সেটা আসলে আমরা বুঝতেও পারিনি।
আর বাইরে হবে আমার ছেলে বাড়িতে চাল দিয়ে রসুন দিয়ে খাইবেন, ভাত টাত খাইবেন না, আর গরম পানিও দেবেন না, শাকও দেবেন না। হেলে আর যদি আসে আর ভাই তাই দিয়ে দেবে, তা আর কাজ হইবে না।
সুন্দরবনের এবারকার সফরে আমরা মোট 10 জন গিয়েছিলাম। তো তার মাঝে এখন যেই ছেলেটাকে আমরা কাঁধে করে নিয়ে যাচ্ছি ওর নাম হচ্ছে মোহাম্মদ ওমর ফারুক।
মাছে এখন আল দেওয়ার পর আমাদের অবস্থা
ও আমাদের সাথে গিয়েছিল এবার সুন্দরবনে মাছ ধরতে, কিন্তু ওর সাথে ঘটে গেছে একটা আসলে অন্য রকমের একটা কাহিনী, যেটা সত্যি আমরা কেউ প্রত্যাশা করিনি যে ওর সাথে এমন একটা কাহিনী ঘটে যাবে।
গেলাম জঙ্গলে চাঙ্গি উড়ে গেছে,
জঙ্গলের একদম যখন আমরা মাঝের দিকে ছিলাম, পূর্ব প্রান্তে সুন্দরবনের, তো তখন আমরা মাছ ধরতেছিলাম। ঠিক সেই সময় ওমর ফারুকের আসলে হাতে এবং পায়ে কাইন মাছে কাঁটা ফুটিয়ে দেয়। তারপরে ওমর ফারুক সেই জায়গায় বসে পড়ে, সে আর কোনোভাবেই হাঁটতে পারতেছিল না। তো তখন আমরা বুঝতে পারলাম যে ওর অবস্থা আসলে খুবই আস্তে আস্তে ধীরে ধীরে একটা খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে। তো আমরা এর আগে আসলে কখনোই এমন পরিস্থিতির শিকার হইনি, যার কারণে আমরাও একদম বিচলিত হয়ে পড়ি। এর আগে সুন্দরবনে আমরা যতবারই মাছ ধরতে এসেছি এরকম পরিস্থিতির আমরা কখনোই শিকার হইনি। তো যার কারণে আমরা আসলে বুঝতে পারতেছিলাম না এই মুহূর্তে আমরা কি করব। তো আমরা এরপর যত দ্রুত সম্ভব ওমর ফারুককে নিয়ে উপকূলে চলে আসার জন্য চেষ্টা করতেছিলাম। ওর দুই হাত আমরা কাঁধে তুলে ওকে যথাসম্ভব সুস্থভাবে উপকূলে যাতে নিয়ে যেতে পারি সেই চেষ্টাটা আমরা করতেছিলাম। তো এই ট্রিপে আমরা সুন্দরবনে প্রচুর মাছ পেয়েছিলাম, কিন্তু মাছ পাওয়া সত্ত্বেও আমরা আসলে মাছ ধরতে পারিনি। আর মাছ ধরার ওই চিন্তা বা মন মানসিকতা আমাদের মন থেকে একদম চলে যায় যখন ওর হাতে এবং পায়ে এই কাইন মাছে কাঁটা ফুটিয়ে দেয়। তো তখন আমরা জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে এক বুড়ো দাদুর সাথে দেখা হয়। সে বলতেছিল যে আমি কাইন মাছের বিষ নামাতে পারি বা ঝাড়তে পারি। তো তারপরে তার আমরা সাহায্য নিলাম। তো সে কি করলো দেখেন, তারপরে আমরা তার কাছে বসলাম, সে ফু দিয়ে দিল। তো এরপরেও কিন্তু এমন না যে এই কাইন মাছের বিষ চলে গেছে আর ওমর ফারুকও সুস্থ হয়ে গেছে। এরপরে আমরা অনেক কষ্ট করে উপকূলে আসলাম। উপকূলে আসার পরে আমরা স্থানীয় যে ডাক্তার আছে তাদের সাথে যোগাযোগ করলাম। তারপরে তারা কিছু ওষুধ দিল, সেই ওষুধগুলো খাওয়ার পরে আস্তে আস্তে কিন্তু এই ব্যথা যায় ওমর ফারুকের এবং সেও কিন্তু সুস্থ হয়ে যায়। এমন পরিস্থিতি এর আগে আসলে আমাদের সাথে কখনোই ঘটেনি। এটা ছিল আসলে একটা কি বলবো অন্য রকমের অভিজ্ঞতা। তো আপনাদের উদ্দেশ্যে যেটা বলবো, যারা সুন্দরবনে যাবেন ভাবছেন বেড়াতে যাবেন, বিশেষ করে বর্ষাকালে, আর যারা যাবেন মাছ ধরার উদ্দেশ্যে, তাদেরকে বলবো ছোট ছোট গর্তে আপনারা যারা এক্সপার্ট না মাছ ধরার তারা হাত দিবেন না।
সবাই তো এবার একসঙ্গে
সেই সাথে হচ্ছে এই কাইনমাগুর মাছে আসলে আল দিলে বা কাটা ফুটলে প্রচুর বিষ, এই মাছগুলো থেকে আসলেই সাবধানে থাকতে হবে। তো এই অভিজ্ঞতাটা আমাদের আসলেই কাজে লাগবে। আর এই ট্রিপে আমরা অনেক মাছ পেয়েছিলাম, কিন্তু সেই মাছ যে দেখাবো সেই মাছ দেখানোর মতো আর মন মানসিকতা বা সেই চিন্তাটা মাথায় ছিল না। কারণ আমরা এমন একটা পরিস্থিতিতে পড়ি, আমরা দ্রুত sundarban থেকে বেরিয়ে আসার জন্যই আসলে উপকূলে চলে আসছিলাম, যার কারণে আর আমরা কী মাছ পেয়েছি এই ট্রিপে সেটা সম্পূর্ণ আপনাদের দেখাতে পারিনি। তবে আমরা এই ট্রিপে প্রচুর মাছ পেয়েছিলাম।
যাইবেন, কোনো ভয় নাই। ওতে হয় কি একটু স্বাভাবিক সামান্য আজ যে চাষের গেলে কাল আসতে থাকবে।
বড় সবচেয়ে জাল, বড় জাল দেখো।
এই বেশি আর বেশি সমস্যা বেশি থাকে, বেশি থাকবে ওইটা ওই থাকবে স্বাভাবিক। আর বাইরে হবে আমার ছেলে বাড়িতে চাল দিয়ে রসুন দিয়ে খাইবেন, ভাত টাত খাইবেন না, আর গরম পানিও দেবেন না, শাকও দেবেন না। হেলে আর যদি আসে আর বাইরে তাই দিয়ে দেবে, তা আর কাজ হইবে না। আর আমি তো কিছু জানি, আমি যাচ্ছি আমরা সবই প্রায় খাইছি, আর ও যাইবে আপনার যাক কপাল ভালোই লাগবে না কিছু।
আল্লাহ ভরসা।
পাড়ার যদি বেশি যে ঠেন তো ওই ডাক্তারখানা যাইয়া এই একদিন আপনারা নাস্তা কপালটা ভালো, কপালটা ভালো।